আজকের আলোচনায় আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের ধম্মপদের সুখবগ্গ বা সুখের অধ্যায় নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। সুখবগ্গ বা সুখের অধ্যায়, আধ্যাত্মিক ব্যাখ্যা। মূল ভাবনা: সুখ কোনো বাহ্যিক বস্তু বা ঘটনার ফল নয়, এটি এক অভ্যন্তরীণ অবস্থা। ধম্মপদের সুখবগ্গ আমাদের শেখায় যে আসল সুখ আসে মনের শান্তি, দয়া, সংযম ও ত্যাগের মাধ্যমে। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই অধ্যায়ে বলা হয়েছে, যে দয়া করে, হিংসা করে না, সে সুখী। যে লোভ ছাড়তে পারে, সে সুখী। যে সত্য পথে চলে, তার মনে থাকে শান্তি, সে সুখী। কেউ কেউ দুঃখে সুখ খোঁজে, কেউ সুখে সুখ খোঁজে, কিন্তু সত্যিকারের সুখ আত্মার নিঃস্বার্থ অবস্থা থেকে আসে। আধ্যাত্মিকভাবে সুখ মানে অন্তর শান্ত হলে বাইরের কোলাহল থাকলেও তুমি সুখী। যিনি আসক্তিহীন তিনি প্রকৃত সুখী। শান্ত, সংযমী, করুণাশীল মনই আনন্দের উৎস। বর্তমান জীবনের উদাহরণ: সম্পদে সুখ নয়, ত্যাগে আনন্দ। রাহুল নামে একজন ব্যবসায়ী, কোটি টাকার মালিক, কিন্তু প্রতিদিন দুশ্চিন্তা করে, টাকা হারানোর ভয়ে ঘুমাতে পারে না। একদিন সে একটি আশ্রমে গিয়ে দেখে এক বৃদ্ধ সন্ন্যাসী, যার কিছুই নেই, কিন্তু মুখে অদ্ভুত শান্তি। সে জিজ্ঞাসা করে, আপনি এত সুখী কেন? সন্ন্যাসী বলেন, আমার যা কিছু প্রয়োজন তা আমার মনে আছে, বাইরের জিনিস নয়। এটি সুখবগ্গের আধ্যাত্মিক শিক্ষা। সুখ আসলে নির্ভরতাহীন চিত্তে। ক্ষমা আর করুণার শান্তি। মিতা তার এক আত্মীয়কে ক্ষমা করতে পারছিল না। তার রাগ অভিমান তাকে কষ্ট দিচ্ছিল। একদিন ধ্যানের মধ্যে সে উপলব্ধি করল, এই রাগ আসলে তার নিজের শান্তি নষ্ট করছে। সে ক্ষমা করে দিল এবং আশ্চর্য শান্তি অনুভব করল। এটাই আধ্যাত্মিক সুখ, যা আসে ছেড়ে দেওয়ার মধ্যে দিয়ে, আঁকড়ে ধরার মধ্যে দিয়ে নয়। নির্জনতা ও সুখ। তুষার খুব সামাজিক মানুষ ছিল, কিন্তু একসময় ভেতরে শূন্যতা অনুভব করে। সে কিছুদিন নির্জনে কাটাতে গেল। ধ্যান, প্রকৃতির সংস্পর্শে নিজের সঙ্গে সময় কাটিয়ে বুঝতে পারল, সুখ মানেই সবসময় মানুষে ঘেরা থাকা নয়, কখনো নিজেকে খুঁজে পাওয়ার নামও সুখ। এই উপলব্ধি তাকে আধ্যাত্মিকভাবে আরও পরিণত করল। সুখ হলো আত্মার নির্ভরশীলতা মুক্ত অবস্থা। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সব পরিস্থিতিতেই সুখ খুঁজে পায়। সুখ বাইরের বস্তু বা সম্পর্কে নয়, ভিতরের উপলব্ধি, ত্যাগ, করুণা, শান্তি আসল উৎস। ধম্মপদের ভাষায় সন্তুষ্ট মনের চেয়ে বড় সুখ নেই। সুখবগ্গ বা সুখের অধ্যায় দার্শনিক ব্যাখ্যা। মূল ভাবনা, সুখ একটি মানসিক ও বোধগত অবস্থা, যা বাহ্যিক বস্তু বা চাহিদা পূরণের উপর নির্ভর করে না। ধম্মপদের দৃষ্টিতে সুখ মানে অন্তরের শান্তি ও আত্মদর্শনের ফল। দর্শনের আলোয় সুখ মানে অনাসক্তি, সংযম ও সামঞ্জস্যপূর্ণ জীবন দর্শন। দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টি সুখ হলো এমন একটি অভিজ্ঞতা যা চেতনার গভীরে ঘটে। এই চেতনা যদি মিথ্যা চাহিদা, মোহ, ভয় বা অহং থেকে মুক্ত হয়, তবে সেই চেতনায় স্বাভাবিকভাবে আনন্দিত হয়। দর্শনের চোখে সুখ বাইরের ঘটনা নয়, বরং অন্তরাত্মায় অবিচল অবস্থা। ধম্মপদে বলা হয়, লোভী সুখী হতে পারে না, যে ঘৃণা করে না সে শান্ত। সংযমী ব্যক্তি বাহ্যিক আনন্দ ছাড়াও নিজের মধ্যেই তৃপ্ত। এই দর্শন হুমকির মতো আমাদের সচেতন করে তোলে। তুমি যা পাও সেটা সুখ নয়, তুমি যেখানে জাগো সেটাই সুখ। বর্তমান জীবনের উদাহরণ, ভোগে সুখ বনাম সংযমে সুখ। রবিন সব কিছু ভোগ করতে চায়, নতুন গাড়ি, দামি জামা, ঘন ঘন রেস্টুরেন্টে খাওয়া। কিন্তু কিছুদিন পর এসব তার কাছে পানসে লাগে, আবার নতুন কিছু খুঁজতে চায়। একদিন সে উপলব্ধি করল, এই চাই চাই চক্রটা আসলে দুঃখের কারণ। দর্শনের আলোয় সে বোঝে, বস্তু নয়, মনের সংযম ও পরিপূর্ণতা আসল সুখ। তখন সে ধীরে ধীরে নিজের জীবনকে সহজ করে তোলে এবং সত্যিকারের সুখ অনুভব করতে শেখে। তুলনার ফাঁদ থেকে মুক্তি। মেঘলা অন্যের সঙ্গে নিজেকে সবসময় তুলনা করে।
কার কার কি আছে, কে কোথায় গেল, কে কত সুখী। এর ফলে তার নিজের অর্জনও অসন্তোষে ঢাকা পড়ে। ধর্মপদের সুখবগ্গ তার দার্শনিক দিক থেকে বলে, অন্যের জীবনের প্রতিফলনে নিজের সুখ মাপলে তুমি চিরকাল অস্থির থাকবে। একদিন মেঘলা আত্মদর্শনের চর্চা শুরু করে এবং তার নিজের ছোট ছোট আনন্দকে সম্মান করতে শেখে। অন্তর্জ্ঞানই প্রকৃত সুখ। সায়ন যুক্তিবাদী, সফল চাকুরে, কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও ভেতরে অস্থির। সে ভাবত, সবকিছু থাকলে আমি সুখী হব। এক সময় দর্শন বই পড়ে, ধ্যান শুরু করে এবং অনুভব করে, আমার মন শান্ত নয় বলেই বাইরের কিছু পেয়েও তৃপ্তি হয় না। সে বুঝতে পারে, সুখ মানে বাইরের কিছু নয়, নিজেকে জানার মধ্যে রয়েছে সত্যিকারের শান্তি। সুখ বাইরের বস্তু নয়, চেতনার এক গঠনমূলক অবস্থা। অনাসক্তি, সংযম, আত্মসন্তোষ, এই তিনটি লুকিয়ে আছে স্থায়ী সুখে। সুখ পাওয়া নয়, বুঝে নেওয়া, এটাই দর্শনের ভিত্তিতে সুখ। সুখ মানে নিজের জীবনের গভীরে একটি ভারসাম্য সৃষ্টি করা, না অতিরিক্ত আকাঙ্ক্ষা, না আত্মত্যাগের অভিনয়। আজকের আলোচনা এখানে শেষ হলো।